বেসরকারি ব্যাংকে চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার শিকার ছাত্রী বসিরহাট থানা এলাকা নৈহাটির ঘটনা বেসরকারি ব্যাংকে চাকরি এবং সাত দিনের মধ্যে চাকরিতে যোগদান করার সুযোগ বহুল প্রচলিত সংস্থার এমন বিজ্ঞাপন দেখে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রী দিশানি দে এরপর তাদের কথা মতো প্রয়োজনীয় নথিপত্র পাঠান এবং ধাপে ধাপে তিরিশ হাজার টাকা দেন দিশানি দে এর বাবা সুব্রত দে কিন্তু বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরও তাদের প্রতিশ্রুতি মতন কাজ না হওয়ায় দিশানি দে এবং তার বাবা সুব্রত দে সেই সংস্থার সঙ্গে আবারও যোগাযোগ করেন সেই সংস্থা আবারও টাকা দাবি করে এবার দিশানি দে এবং তার বাবার সন্দেহ হয় তারা বসিরহাট সাইবার ক্রাইম থানায় যোগাযোগ করেন এবং অভিযোগ দায়ের করেন তাদের দাবি এইভাবে বহুল প্রচলিত সংস্থার মাধ্যমে বিজ্ঞাপন দেখে সাধারণ মানুষ যেন আর বিশ্বাস না করেন সাধারণ মানুষ যেন আর প্রতারিতও না হন চাইছিলাম যাতে একটু প্রবলেমটা সলভ করা যায় সেই জন্য মানে খবরের কাগজে বিভিন্ন কাজের বিজ্ঞাপনগুলো দেখতাম এবার সেখান থেকে হলে একটা বিজ্ঞাপন দেখলাম যেখানে সাত দিনের মধ্যে জয়নি লেখা ছিল যেহেতু একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে সেই জন্য আমি চেষ্টা করছিলাম যে যাতে একটু সলভ করা যায় তাই আমি সেখান থেকে হলে একটা মানে নাম্বার দেওয়া নাম্বারটাতে হলো কল করেছিলাম কল করলে সেই ব্যক্তি যে তিনি ধরেছিলেন তিনি বললেন যে এটা বন্ধন ব্যাঙ্কে চার্জের জন্য এবার তিনি বললেন যে আপনি যদি হন তাহলে আপনাকে আমরা একটু পরে যাব সেই অনুযায়ী তিনি বিকেলে কল করলেন পরের পরে আমার কাছে বললেন যে তিনশো টাকা চেয়েছিলেন যে বললেন যে একটা ফর্ম ফিল করতে হবে তারপরে আমি আমার বাবাকে ফোনটা ধরে তো তার সাথেও তিনি কথা বলেন তখন মোট কত টাকা দিতে হয়েছিল মোট দিতে হয়েছিল উনত্রিশ হাজার দুশো টাকা দিতে হয়েছিল তখন দেখে কি এই দখানে আমাদের পা বাড়ানো কি উচিত

বন্ধন ব্যাঙ্কে চাকরি হবে বলে একটা বিজ্ঞাপন প্রচার আমরা দেখতে পাই সেই বিজ্ঞাপনে আমার মেয়ে কি অ্যাপ্লিকেশান করে যে আপনারা দিলে এক সপ্তাহ মধ্যে চাকরি হয়ে যাবে এবং আমরা সেই মতো অ্যাপ্লিকেশনটা করি তারপরে ধাপে ধাপে আমাদের কাছে টাকা চাইতে শুরু করে এক সপ্তাহের মধ্যেই আমাদের থেকে প্রায় তিরিশ হাজার টাকা উনি নিয়ে নেয় কিন্তু তারপরে যখন টাকাটা নেওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আবার টাকা চাইছে তখন আমরা বুঝতে পারেন যে আমরা প্রতারিত হচ্ছি যার জন্য করে তখন আমরা টাকাটা আর দিতে চাইনি তখন আর ওরা আর আমাদেরকে কোনো তখনও মানে ওরা ফোন বন্ধ করেনি কিন্তু আমরা আর ফোন করি তখন আমরা বুঝতে পেরে আমার এক বন্ধু আছে কল্যাণ চক্রবর্তী যার নাম এসপি অফিসে চাকরি করে ওর সঙ্গে যোগাযোগ করি ওর সঙ্গে যোগাযোগ করার পরে ও আমাকে খবর দেয় যে তুই এক কাজ কর সাইবার ক্রাইমে যা সাইবার ক্রাইমে গিয়ে কথাটা বল আমিও কথা বলে দিচ্ছি ওখানে তারপরে সাইবার ক্রাইমে এসে আমি স্যারের দেখে জানাই জানানোর পরে ওনারা সমস্ত ডকুমেন্টসগুলো ওনারা ডকুমেন্টস আমাকে দিয়েছিলেন এন ওসি জয়নিং লেটার সব কিছু দিয়েছিলেন কিন্তু সেগুলো আমি এখানে দেওয়ার পরে ওনারা সব কিছু ওনাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম আর কি দেখে বুঝলো যে ব্যাপারটা এখন ক্রাইমে ইয়ে হয়েছে সেখান থেকে এখন আমার টাকাটা ওনারা উদ্ধার করেছে এখন আমি পাইনি কিন্তু ওনারা বলছেন যে স্যার বলছেন যে হ্যাঁ তুমি ওটা পেয়ে যাবে সবটা না হলো হ্যাঁ কি পাবে হুম আচ্ছা বুঝি বিউরো রিপোর্ট নিউজ টোয়েন্টি ফোর